শুভ সন্ধ্যা। সত্যি আজকে সন্ধ্যাটা শুভ। আজকে একটি নোটিশ এসছে এমসিসি থেকে, সারা ভারতবর্ষে যতগুলো মেডিকেল গভর্নমেন্ট কলেজ এবং প্রাইভেট মেডিকেল কলেজ আছে তাদের সিট ম্যাট্রিক্সটা কেমন হবে কাউন্সিলিং ফার্স্ট রাউন্ডে, সেটা সারা ভারতবর্ষ থেকে আমি শুরু করি যে প্রায় নটা কলেজ তাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল হতে পারে, শুধু এই বছরের জন্য তাদের ছাত্র ভর্তি নেবে না, কিন্তু সেগুলো বেশিরভাগটাই প্রাইভেটে। যাই হোক, আমাদের এতদিন পর্যন্ত টোটাল ছাত্র ছিল প্রাইভেট এবং সরকারি গভর্নমেন্ট মেডিকেল কলেজ দিয়ে সারা ভারতবর্ষে এক লক্ষ আঠেরো হাজার সামথিং। এইবার যদি সত্যি সেগুলো বাদ যায় তাহলে সেই সংখ্যা কমে দাঁড়াবে। আমি একটা হিসাব করে দেখেছি এক লক্ষ পনেরো হাজার দেড়শোর মতন। এটা একটু নড়চড় হতে পারে, পরে যদি আবার ওরা পারমিশনটা পেয়ে যায়। যাই হোক, এক লক্ষ আঠেরো সতেরো যাই হোক ধরো, সারা বর্ষ নিরিখে, সারা ভারতবর্ষের নিরিখে সেরকম কিন্তু সিট সেমন বাড়ছেও না কমছে না, এরকম একটা জায়গায় রয়েছে। এটা কিন্তু সারা ভারতবর্ষের নিরিখে কিন্তু এটা চিন্তার ব্যাপার। যাই হোক, সারা ভারতবর্ষের কথা বাদ দাও, আমাদের রাজ্যের ব্যাপারটা নিয়েই আমি আলোচনা করব। আমাদের রাজ্যে কিন্তু কপাল খুবই ভালো, সেই বাইশ সালে লাস্ট সিট বেড়েছিল, তারপর থেকে আর কোনো সিট বাড়েনি। আমি বারবার বলছিলাম চারটে মেডিকেল কলেজের সিট বাড়ার উজ্জ্বল সম্ভাবনা আছে। সাগর দত্তর কথা বলেছিলাম, তোমরা সকলেই তো জানো, আমি প্রতিটা ভিডিওতেই বলছিলাম। আর বলেছিলাম জোকার কথা বলেছিলাম এবং মুর্শিদাবাদ মালদা বলেছিলাম, এইসব কলেজগুলো বলছিলাম। সেই কলেজগুলো একটু নামগুলো চেঞ্জ হয়েছে। যাক, সিট বাড়ানোই কথা, যেখানে এবছর এমন ধরনের একটা প্রশ্ন হয়েছে, সকল ছাত্ররাই চিন্তায় রয়েছে যে কি কাট অফ যাবে। দেখো, আমাদের রাজ্যে টোটাল চারশোটি সিট বাড়ছে, চারশোটি, কিন্তু এটা এখনও হান্ড্রেড পার্সেন্ট বলা যাচ্ছে না, এটা প্রস্তাব এসছে। যখন ডাব্লু ডাব্লিউবি এমসিসি ফার্স্ট রাউন্ডে এটা দেখাবে, শো করবে, তখনই এটা কিন্তু ফাইনাল। ফার্স্ট রাউন্ডে যখন অ্যাডমিশনটা নেবে তখন শো করবে। যখন এই মুহূর্তে ডাব্লিউবি এমসিসি তো দেয়নি, সিট ম্যাট্রিক্সটা দিয়েছে এমসিসি, তারা কিন্তু যেহেতু ওরা প্রস্তাবের মধ্যে চারশোটা সিট দিয়েছে, তখন অবশ্যই এটা হবে, এটা হয়ে যায়। তোমরা জেনে নাও, এটা হয়ে যাবে, এটা কোনোরকমই আটকাবে না। কেন চারটে কলেজের নাম আমাদেরটা দিল, এখন সিট ম্যাট্রিক্সের সঙ্গে নম্বরগুলো যোগ দেয়নি, যখন ওটা ফাইনাল হয়ে যাবে তখন ওটা দেবে। এটা নিয়ে চিন্তা করার ব্যাপার নেই। চারশোটা সিট তোমরা পেতে চলেছ, চারশো মানে তোমরা পাচ্ছ তিনশো চল্লিশ, অল ইন্ডিয়াতে ষাটখানা সিট চলে যাবে পনেরো পার্সেন্ট ক্যালকুলেশনে।
এইবার ব্যাপার কোন কোন কলেজগুলো বাড়ছে, তোমাদের কৌতূহলটা বাড়ছে, একটা একটা করে প্রবলেম আমি সলভ করছি। উনিশ সালে যে পাঁচটা কলেজ হয়েছিল উনিশ সালে, সেই পাঁচটা কলেজে পঞ্চাশ করে, জোকা একটা পঞ্চাশ, তাহলে তিনশো হলো। আর কল্যাণী কল্যাণীতে একশোটা সিট বাড়ছে কল্যাণীতে। এইবার তোমাদের আমি অবশ্যই স্ক্রিনে দেখাবো যে কোন কোন কলেজগুলো বাড়ার প্রস্তাব এসছে, সেই সব কলেজগুলোর দেখাবো এবং এতে আমাদের রাজ্যে কাট অফ কতটা নিচে নেমে আসবে সেটাও একটা রাফ বলবো, ফাইনাল নয়, সেটাও বলবো। আগে স্ক্রিনটার দিকে একটু তাকিয়ে নাও, তারপরে আমি বলছি। ফার্স্ট প্রথমটা হলো কল্যাণী, একশোটা সিট। আর বলছিলাম না পাঁচটা কলেজ আছে, পাঁচটা যে কলেজ আছে উনিশ সালে, সেগুলো প্রত্যেকটা কলেজ যেরকম কুচবিহার, ডায়মন্ড হারবার, তারপর একটা জোকা ঢুকেছে, হ্যাঁ ডায়মন্ড হারবার আছে, তারপর আছে হলো পুরুলিয়া, রায়গঞ্জ আর রামপুরহাট, এগুলো সকলেই পঞ্চাশ। আর পাঁচটাতে পঞ্চাশ করলে আড়াইশো, আর জোকা পঞ্চাশ তিনশো, আর কল্যাণী একশো দিয়ে চারশো। এবার স্ক্রিন ছেড়ে বাইরে আসো। এই যে চারশোটা সিট বাড়ছে, তাতে আমাদের কি কাট অফের পর প্রভাব পড়বে? এই চারশো মানে তো তিনশো চল্লিশ, আগেই বলছিলাম তিনশো চল্লিশটা সিট আমাদের বাড়তে চলেছে। আচ্ছা, তোমাদের আমি একটা কথা সবসময় বলতাম, আমার সাবস্ক্রাইবার এবং আমাকে আমার ভিডিও যারা দেখো, যারা একশোটা সিট যদি কোনো কলেজে বাড়ে তাহলে ডাইরেক্ট এক নম্বর কাট অফ কমে, তাহলে চারশোতে তোমরা চার নম্বর কাট অফ কমতে পারে। হ্যাঁ, যদিও এই মুহূর্তে এত পরিষ্কার করে বলছি না কেন, যদি এখানে যদি হয়তো একটা কলেজ পঞ্চাশটা যেটা প্রস্তাব এসেছে একটা কলেজ আসলো না ইনকেস, তাহলে কিন্তু একটু উনিশ বিশ হবে। এখনও সেই মুহূর্তে সেই কথা বলার সময় আসেনি। ফার্স্ট রাউন্ডে সিট ম্যাট্রিক্স দেখছি, হয়তো ফার্স্ট রাউন্ডে সবগুলো হয়তো দেবে না, সেকেন্ড রাউন্ডে দিয়ে দিতে পারে এবং থার্ড রাউন্ডে দিয়ে দিতে পারে। হুম, এটা থার্ড রাউন্ডেও গিয়েও দিতে পারে। আজকাল আজকাল তো কলেজ রাউন্ডেও দিচ্ছে, গতবার দেখলে বা দেখতে পারলেই যে প্রাইভেটগুলো কলেজ কলেজ রাউন্ড বা স্টে ভ্যাকেন্সি রাউন্ড এইসবগুলো দিচ্ছে। অতএব তোমরা চারটি নম্বর বাদ দিতে পারো। তার সঙ্গে আরও কতগুলো পজিটিভ দিক আছে, যেরকম আর বছরে ওবিসি এ আর বি ছিল, সম্ভবত এবার ওবিসি হয়ে যাবে এবং সেই ওবিসিটা জানতে পারছোই যে প্রায় দশ সাল পর্যন্ত এখানে ছাত্র সংখ্যা অনেক কমে যাবে, তারপরে সতেরো থেকে সাত পার্সেন্ট হয়ে যাচ্ছে, সেই হিসাব করলে কিন্তু তিন নম্বর বেরোচ্ছে। আমি বেশ কিছুদিন আগে বলেছিলাম যদি ওবিসি হয়ে যায় প্রায় আড়াই তিন নম্বরের মতন হিসাবে বেরিয়েছিল, সেটাও কিন্তু বাদ যাবে। তা টোটাল তুমি যদি ছটি নম্বরও বাদ দাও, চার তো কলেজ বেরোনো কলেজের জন্য হলো, আর দুই যদি ওবিসির জন্য হয়, পরবর্তী ক্ষেত্রে আমি ভালোভাবে হিসাব করে তোমাদের দেবো, ছয়ও যদি বাদ দাও, এই মুহূর্তে আমাদের অল ইন্ডিয়া র্যাঙ্ক পঁচিশ সালে চল্লিশ হাজার ছয়শো, দেখা যাচ্ছে পাঁচশো এগারো, ছয় যদি বাদ দাও তাহলে কিন্তু পাঁচশো পাঁচে আসছে। এটা রাফ ধরো, আমি জানি কমেন্ট কিছুক্ষণ আসবে, তাহলে আমার হবে কি না, আমি দুই একদিনের মধ্যে আরও ডিটেল হিসাবটা করব, তার সঙ্গে দেখতে তো হবে। কিছুক্ষণ আগে বলছিলাম চারশোটা হয় কিনা আদৌ, হয়তো পঞ্চাশ একশোটা যদি কম দেয় তাহলে কিন্তু আবার উপরের দিকে উঠবে। এটা এখনো বলার সময় আসেনি। খবরটা যে শুভ এটাই বড় কথা। এইবার ইডাব্লিউএসটাও বলবে, হ্যাঁ ইডাব্লিউএসও তো একটু সুবিধা পাবে। ইডাব্লিউএস নিয়ে আমি আর একটা ভিডিও দেবো, ইডাব্লিউএস যদিও বলা যায় না, কিছু আমার কাছে তথ্য এসছে, সেই তথ্য নিয়ে বলবো। এইবার আসতো এসসি, এসসিরা গতবার এক লক্ষ আটান্ন, তাতে তো অবশ্যই কমবে, তাদের কিন্তু এক নম্বরে এক হাজার কমে না, ওদের প্রায় ষোলো সতেরোশো কমে। আর ওইখানটায় একটা গন্ডগোল পেকে রয়েছে, সেটা নিয়ে তোমাদের একটা ভিডিও দেবো ভাবছিলাম। যা অবশ্যই এক লক্ষ আটান্ন থেকে নিচের দিকে নামবেই, আপাতত এক লাখ চৌষট্টি পঁয়ষট্টি ধরো। এটা কিন্তু আমি হিসাব না করে কিন্তু বলছি, এটা কিন্তু তোমার সিওর ধরো না, কারণ এগুলো নিয়ে আবার হিসাব করতে হবে, ডিপে ঢুকতে হবে। এটুকুনি তো সময় আমাকে দেবে, দুটো একটা দিন তো দেবে বা ছটা দিন সময় দেবে, এটুকুনি তোমাদের কাছে আশা রাখতেই পারি। আর এসটি যে আট বছর ছ লক্ষ বারো গেছে, এবার কত যাবে এই মুহূর্তে আমি কিছুই সংখ্যা বলবো না, এদেরও হিসাবটা করতে হবে। যেহেতু সিংহভাগ ছেলে বা ছাত্রী ইউআর এর মধ্যে থাকে পঞ্চাশ পার্সেন্ট, এখন ওবিসি সাত পার্সেন্ট, ইডাব্লিউএস দশ পার্সেন্ট, সাতষট্টি পার্সেন্ট এখানে হয়ে যাচ্ছে। এটা নিয়েই বেশি হিসাবটা করতে হচ্ছে। যাই হোক, আজকে আর কিছুই বললাম না। যারা ছয় সাত পাঁচ পাচ্ছিলে, ভয় পাচ্ছিলে, তোমরা একটুখানি রিল্যাক্সে থাকতে পারো, একটু হিসাব করার সময়টা দাও, সময়ের সঙ্গে সঙ্গে আরও পরিষ্কার হিসাবপত্র করা যাবে। যাই হোক, র্যাঙ্ক যে নিচের দিকে নামছে সেটা একদম নিশ্চিত হয়ে যাচ্ছে। আজকে আর কিছু বললাম না, এখানেই শেষ করলাম। সন্ধ্যাটা সত্যি সকলের জন্য শুভ হলো। এখনই আমি ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও।